একজন জ্ঞানী সন্তানের মর্যাদা কি, একজন জ্ঞানী সঙ্গী হলে মর্যাদা কি, আর জ্ঞানীদের বিপক্ষে গেলে তার মর্যাদা আল্লাহর কাছে কেমন। কি জ্ঞান আমরা অন্বেষণ করব? আমরা যে জ্ঞানটা অন্বেষণ করব, কি জ্ঞান অন্বেষণ করব? সূরা মুহাম্মদ 19 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফা'লামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 19 আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফা'লামু, তুমি অর্জন করো, আন্নাহু, নিশ্চয় সেই জ্ঞান, লা ইলাহা ইল্লাল্লাহ, যেই জ্ঞানের ভিতরে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, সেই জ্ঞান তোমরা বেশি বেশি করে অর্জন করো। তাহলে বেশি বেশি করে অর্জন করতে হবে কি জ্ঞান? যেই জ্ঞান অন্বেষণ করলে, যেই জ্ঞান অর্জন করলে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, উপাস্য নেই, কোনো ইবাদতকারী নেই, এইটাই বোঝা যায়, সেই জ্ঞান অন্বেষণ করাটাই ফরজ। এই জ্ঞান অন্বেষণ করা কি ফরজ। আর পরিপার্শ্বিক যে জ্ঞানগুলো দরকার, এই জ্ঞানগুলো আমাদের প্রয়োজন হয় দুনিয়াতে চলার জন্য। এলমে দিন আর এলমে দুনিয়া, একটা হলো দিনের জন্য আর একটা হলো দুনিয়ার জন্য। যদি দুনিয়ার জন্য হয় শুধুমাত্র দুনিয়ায় শেষ হয়ে যাবে, আর যদি দিনের জন্য হয়, ধর্মের জন্য হয়, পরকালের জন্য হয়, তাহলে সেটা দুনিয়াও চলবে, আখিরাতও চলবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুল ইলমি খায়রুম মিন ফাদলিল ইবাদি। মুস্তাদরাকে হাকিম 1 নম্বর খণ্ডে 171 নম্বর হাদিস। এটা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবাদতের ফজিলাতের চেয়ে, সামান্য একজন ইবাদতের ফজিলাতের চেয়ে জ্ঞানের ফজিলাত কিন্তু উত্তম। জ্ঞানের ফজিলাত কি উত্তম। সাধারণ একটা মানুষের মনুষ্য আবেদের চেয়ে ইবাদত সারা রাত কাটিয়ে দিবে যে সব হবে, একটা ঘন্টা জ্ঞান অর্জন করলে তার থেকেও বেশি সওয়াব হয়ে যাবে। এই জন্য জ্ঞান অন্বেষণ করা দরকার। আলেমের কেন মর্যাদা, এবার আসি। ওয়ালা মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ ইলম শিক্ষার জন্য কোন পথ দিয়ে চলে, ইলম অন্বেষণ করার জন্য, জ্ঞান অন্বেষণ করার জন্য যে পথ দিয়ে যাবে, তবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তার জন্য জান্নাতের পথটাকে সহজ করে দিবে। সুবহানাল্লাহ। সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাত, তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ হয়ে যাবে। ওয়া ইন্না মালাইকাতু লা তাদাউ আজনিহাতা, এবং আর কি হবে, কেউ ফেরেশতাগণ তার ওয়া ইন্না নিশ্চয় ফেরেশতার মালাইকাতা লা তাদাউল আজনিহাতা রিদালি তালিবিল ইলমি, ফেরেশতারা পর্যন্ত তার জন্য খুশি হয়ে তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন। তাহলে যে ব্যক্তি জ্ঞান অর্জন করছে সেই ব্যক্তি সারা রাত ইবাদত করার সওয়াব পাচ্ছে। 2 নম্বর জান্নাতের জন্য তার যাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য রাস্তা সহজ করে দিচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। 3 নম্বর আল্লাহর ফেরেশতারা তার জন্য ইস্তেগফার করছে, তার মানে গুনাহ মাফের জন্য দোয়া করছে। আল্লাহর ফেরেশতারা স্বয়ং ওই ব্যক্তির জন্য দোয়া করতেছে, রব্বুল আলামিন তোমার এই কোরআন থেকে আমি কিন্তু প্রথমে বলেছি সূরা মুহাম্মাদের 19 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআলামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জ্ঞান অন্বেষণ করতে হবে শুধুমাত্র এইটাই। সেই জ্ঞান অন্বেষণ করলে ফেরেশতারা দোয়া করবে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যেই জ্ঞান অর্জন করলে আল্লাহ আল্লাহ রাসূলকে চেনা যায়। ওয়াইন্না তালাবুল ইলমি ইয়াস্তাগফির, এবং তার জন্য ইস্তেগফার করে লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আর আসমানে আর জমিনে যত প্রাণী আছে সবাই কিন্তু তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলবেন, সবাই তার জন্য দোয়া করে। আসমানের ফেরেশতারা তার জন্য মাফ চায় আল্লাহর কাছে। আসমানে আর জমিনে যত প্রাণী কুল আছে সবাই তার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার, তার মানে ক্ষমা প্রার্থনা জানায়, রব্বুল আলামিন তোমার ওই বান্দাকে মাফ করে দাও, রব্বুল আলামিন তোমার ওই বান্দাকে মাফ করে দাও। হাত্তা হায়াতানি ফিল মাই, সহিহ মুসলিম শরীফের হাদিস 4 নম্বর খণ্ডে 2074 নম্বর হাদিস এটা, যে আসমান ও জমিনে যা কিছু আছে সমস্ত প্রাণী পর্যন্ত ওই জ্ঞান অন্বেষণকারীর জন্য দোয়া করে। আর পরবর্তীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাত্তা হায়াতানি ফিল মাই, পানির ভিতরে যত সমস্ত প্রাণী আছে সমস্ত প্রাণীগুলোকে ওই জ্ঞানীর জন্য দোয়া করে।
পানির ভিতরে বিজ্ঞান গবেষণা করেছে পৃথিবীর 3 ভাগের 1 ভাগ ডাঙ্গা। যদি 4টা ভাগ করা হয় তাহলে 1 ভাগ ডাঙ্গা হবে আর 3 ভাগ হলো পানির ভিতরে। তাহলে পানির উপরে প্রাণী বেশি না পানির নিচে প্রাণী বেশি? কথা বলেন। পানির নিচে। পানির নিচে যদি প্রাণী বেশি হয় তাহলে দোয়া আসবে কোথা থেকে বেশি? তাহলে দোয়া করছে কাদের জন্য? আলেমের জন্য। আলেম হলো সেই ব্যক্তি যে ব্যক্তি জ্ঞান অন্বেষণ করে। কারণ আপনি যদি জ্ঞান অন্বেষণ না করে, জ্ঞান অর্জন না করে বসে থাকেন, তাহলে কি আপনি আর আমি আলেম হব নাকি? হতে পারবো? আলেম মানের অর্থ হলো জানা, বোঝা, যে ব্যক্তি জানে। এলেম শব্দের অর্থ হলো জ্ঞান, আর জ্ঞান যেই ব্যক্তি অর্জন করে, নিজে আমল করে, এই ব্যক্তি হলো আলেম। এখন আপনি পড়লেন না, শুনলেন না, আর কিছুই করলেন না, শুধু মানলে কি আলেম হওয়া যাবে? শুধু মানলে আলেম হওয়া যাবে? জানতে হবে, জানতে গেলে পড়তে হবে, আর পড়তে গেলে আপনাকে কোরআন আর হাদিস আগে জানা লাগবে। কোরআনের এই লাইনগুলো আপনাকে প্রথমে অক্ষরিক জ্ঞান জানতে হবে, তারপরে শব্দগুলো জানতে হবে, অনুবাদ জানতে হবে। এইটা কি একদিনে সম্ভব হয় নাকি? একদিনে হবে? একদিনে হবে না। যেই দিন থেকে আপনি নিয়ত করবেন যে আমি জানা শুরু করলাম আজ থেকে, সেই দিনের ভিতরে, সেই দিন থেকে যদি জানতে জানতে আপনি মারা যান, ওই অবস্থায় মারা গেলে আপনি তলেবুল এলেম হয়ে মারা গেলেন। তাহলে তলেবুল এলেমের জন্য দোয়া করছে কে? ফেরেশতারা ইস্তেগফার করছে, আসমানে জমিনে প্রাণীরা দোয়া করছে, স্থল বন্দরে পানির নিচে যত প্রাণী আছে সমস্ত প্রাণীগুলো তার জন্য দোয়া করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপরে যখন তুমি জ্ঞান অন্বেষণকারী হয়ে যাবা, তখন ইন্নাল উলামাউ হুম ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় জ্ঞান অর্জনকারী হলো যারা জ্ঞান অর্জন করবে, এরা হলো নবীদের ওয়ারিস। এরা কাদের ওয়ারিস? কাদের ওয়ারিস? আমাদের সাধারণত পৃথিবীর নিয়ম অনুযায়ী আমার সন্তান আমার ওয়ারিস, আর আমার বাবার সন্তান আমি ওয়ারিস, আমার বাবার সন্তান আমি ওয়ারিস, আমার সন্তান হলো আমার ওয়ারিস, তার সন্তান তার মানে আমার পুতা ছেলে যদি হয়, পত্নী ছেলে হোক আর মেয়ে হোক, এভাবে এগুলো ওয়ারিশ চলে যায়। কিন্তু আলেমদের, নবীদের ওয়ারিশ শুধুমাত্র হলো আলেমরা। তারা আলেমরা। এই জন্য গেল জুম্মায় কিন্তু বলেছিলাম, হয় আলেম হও, না হলে আলেমের পিতা হও, না হলে আলেমের বন্ধু হও। চতুর্থ নম্বরটা হয়ে না আলেম বিদ্বেষী কিন্তু হওয়া যাবে। আলেম বিদ্বেষী হয়ে গেলে এইগুলো পাওয়া যাবে? এই যে আল্লাহ ফেরেশতার দোয়া, ইস্তেগফার, মাটির নিচের যত জিনিস আছে, পানির ভিতরে যত প্রাণী আছে, এদের দোয়া কি পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে জ্ঞান অর্জন অন্বেষণ করা লাগবে, জ্ঞান অর্জন করা লাগবে। হাত মুঠো করে, পা মুঠো করে বাড়িতে বসে থাকলে কখনো কিন্তু জ্ঞান আপনার ভিতরে ঢুকবে না। মোবাইল থেকে কখনো কিন্তু সরাসরি জ্ঞান পাওয়া যায় না, বই পড়া লাগে। বই যত পড়বেন বইয়ের ভিতরে তাসির আছে, যেটা আমার বাস্তবতায় আমি যতটুকু বই পড়েছি তার ভিতরে ব্রেনটা শান্ত হয়েছে। কিন্তু যখন মোবাইলের ভিতর থেকে নোট করতে যায় তখন ব্রেন গরম হয়ে যায়। তার মানে ওই যে আলোক যে রশ্মি, ওই রশ্মিটা আপনার প্রভাব ফেলে চোখের উপরে। চোখের উপরে প্রভাব ফেলার পরে ওটা মস্তিষ্কে আঘাত করে। এই জন্য বাচ্চা ছেলে পেলে যখন মোবাইল দেখবেন, ওরা দেখতে দেখতে দেখবেন এমন একটা সময় এসে যাবে ও মিজাজটা প্রথম শর্ত যেটা হবে খিটখিটে হয়ে যাবে। জেদি হবে, খিটখিটে হবে, রাত্রে ঘুমাবে কম, খাদ্যে হজম হবে কম, স্বাস্থ্য ক্ষয় হয়ে যাবে, শারীরিক ক্ষমতা হারিয়ে ফেলবে আস্তে আস্তে। কিন্তু আমরা তো আনন্দের ঠেলায় সন্তানের কাছে মোবাইলটা দিয়ে দিই, একটা বই দিয়ে দেন, ও একদিন দুই দিন তিন দিন যাবে, ছিঁড়ুক, ছিঁড়ে ফেলুক আর যেইভাবে যা করুক, একটা সময় আসবে ও বইয়ের প্রতি মহব্বত এসে যাবে। ইন্নামা ওয়ারাসাতুল উলামাউ ফামান আখাযাহু আখাযা বিহাজ্জা ওয়াল চিত। যে জ্ঞান অর্জন করলো সে যেন নবীদের উত্তরাধিকারীর একটা অংশ পেয়ে গেল। জ্ঞান যে ব্যক্তি অর্জন করলো, তার মানে বিদ্যা যে ব্যক্তি অর্জন করলো, নবীদের একটা অংশ, 24 ভাগ নবুয়তের অংশের একটা অংশ যেন পেয়ে গেল। বুখারী শরীফের 1 নম্বর খণ্ডের 37 নম্বর হাদিস এটা।
তাহলে জ্ঞান অর্জন করলে নবুয়তের 24 ভাগের এক ভাগ, 24 ভাগের কয় ভাগ? এক ভাগ। তার মানে নবীদের উত্তরাধিকারের যে অংশের একটা অংশ আপনি পেয়ে গেলেন। তাহলে জ্ঞান অর্জন না করে বসে থাকলে কিন্তু আপনার হবে না, আপনার জ্ঞানী হতে হবে। না হলে যদি সময় না পাওয়া যায়, অন্তত জ্ঞানী হওয়ার আশা কিন্তু ছাড়া যাবে না।
মান আল্লামা ইলমা ফালাহু আজরু মান আমিলা বিহি লা ইয়ানকুসু মিন আজরিল আমিল।
ইবনে মাজার 1 নম্বর খণ্ডের 88 নম্বর হাদিস, হাদিসের মান হলো সনদ সহিহ। যদি কেউ কোনো জ্ঞান শিক্ষা দেয়, যদি কেউ যদি কোনো জ্ঞান শিক্ষা দেয়, তবে সেই শিক্ষা অনুযায়ী যদি কর্ম করে, সকলের সম পরিমাণ সওয়াব কিন্তু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন, সম পরিমাণ সওয়াব হয়ে যাবে। এই জন্য একটা বিষয় আমি এখানে বলি, কি বলি, যদি কারোর পিতা মাতা মারা যায় আর সাদকায়ে জারিয়ার একটা অংশ থেকে থাকে, এরকম একটা পদ্ধতি করে, তাহলে কয়েকটা কাজের ভিতরে আমার সব থেকে আমার নিজের কাছে পছন্দ যেটা, সেটা হলো একটা কোরআনের ক্লাস যেন খুলে দেয়, পুরুষের জন্য হোক, মহিলাদের জন্য হোক, বা কারোর জন্য হোক। কোরআনের ক্লাস 3 মাস, 4 মাস, 5 মাসের জন্য খুলে দিতে হবে পুরুষের জন্য রাত্রে, অথবা মহিলাদের জন্য বিকালে হোক সকালে হোক একটা টাইম নিয়ে। ছোট্ট বাচ্চাদের যেহেতু জায়গা আছে, স্থান আছে, এরা কিন্তু এখনো সুযোগ পাচ্ছে। কিন্তু বয়স্ক যারা, এই বয়স্কদের কোরআন শিক্ষার জন্য একটা ব্যবস্থা যদি করা হয়, আমার মনে হয় সাদকায়ে জারিয়া হিসেবে ওখানে যে কজন কোরআন শরীফ পড়বে, একটা হরফ পড়লে 10টা নেকি, 10টা নেকি যদি আপনার যেই ব্যক্তি পড়বে ওই ব্যক্তির হয়, 10টা নেকি যে ব্যক্তি পড়বে ওই ব্যক্তির হবে, যেই ব্যক্তি শিক্ষা দিবে ওই ব্যক্তির হবে, যেই ব্যক্তি ব্যবস্থা করবে ওই ব্যক্তির কবরে চলে যাবে। তার মানে আপনি সন্তান, আপনি ব্যবস্থা করে দিয়েছেন আপনার বাবার নামে অথবা মায়ের নামে, এরকম ব্যবস্থা করে দিতে হবে। কোরআনের হাদিসের এই ছোট্ট ছোট্ট গ্রন্থগুলো 20 টাকা, 25 টাকা, 40 টাকা না একটা বই, 200 টাকা, 300 টাকা, এইভাবে বইয়ের দাম ভিন্ন ভিন্ন রকম আছে। হাই যদি একটা বইয়ের দাম হয় সর্বোচ্চ 450 টাকা মতন একটা বই, আর ওর ওপরে যদি যায়, একটা একটা খণ্ডর কথা বললাম আমি, একটা বই কিনে যদি একটা মানুষকে দেন, ওই ব্যক্তি ওই বই থেকে যতটা জ্ঞান অর্জন করবে, একটা আমল যদি হয়, একটা আমল হতে পারে আপনার নাজাতের জরিয়া।
এই জন্য পিতামাতা মারা যাওয়ার পরে যে চারটা আমল কবুল হয়ে যায়, চারটা আমল জারি থাকে, এর মধ্যে সাদকায়ে জারিয়া আছে। এই সাদকায়ে জারিয়ার ব্যবস্থা এইভাবে কিন্তু করা যায়। এটা একটা উত্তম পন্থা। আরো উত্তম পন্থা একটা আছে, মিশকাত শরীফের হাদিস। এটা হাদিসের আমি বলতে পারবো না, অনেক আলেম যখন আমি ইন্টারমিডিয়েটে পড়ি তখন হাদিসটা পেয়েছিলাম। একজন সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মারা গেছে, আমি এখন কি করতে পারি? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাবার নামে একটা কূপ খনন করে দাও। যতগুলো আমরা শুনেছি খাদ্য দানের সব বেশি, এই খাদ্য দানের ভিতরে সব থেকে সব বেশি মানুষকে পানি পান করানো। কি কারণ? মানুষকে পানি পান করানো। এই যে উদ্যোগ যে নিয়েছিল, এই যে আপনাদের এই মাঠে আছে, আমি দেখেছি। আমি যখন প্রথম দিন এই কলটা দেখি, একটা না দুইটা কল যেন আছে আমাদের এই দক্ষিণ মাঠে, ওখানে একটা না দুইটা মনে হয় একটা কল আছে। এরা মাঠের ভিতরে অথবা যেখানে জনবহুল মানুষ বসবাস করে এরকম জায়গায় হাদিসের সাথে মিলায় নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমার বাবার নামে একটা কূপ খনন করে দাও, যত প্রাণী ওখান থেকে পানি খাবে, যত প্রাণী খাক, মানুষ খাক, যেই খাক, যতদিন থাকবে আর পানি পান করবে, তোমার বাবার নামে সাদকায়ে জারিয়া পেতেই থাকবে। এটা ভালো উত্তম কাজ এটা। এই জন্য আমাদের টার্গেট থাকবে জ্ঞান অনুযায়ী যেই কাজগুলা করার, কোরআন আর হাদিস অনুযায়ী এই উত্তম কাজগুলা করাতে হবে। খাদ্য দানের সব বেশি, এটাও ঠিক আছে, কিন্তু খাদ্য দিতে হবে, যেহেতু সাদকার মাল কিন্তু বড় লোকে খেতে পারবে। কথা বলেন, বড় লোকে খেতে পারবে। এই জন্য দাওয়াত দিতে গেলেও আপনাকে হিসাব করে দিতে হবে, আর দাওয়াত যারা নিবে তারাও হিসাব করে দিতে হবে। কারণ সাদকায়ে মাল কখনো ধনীরা খেতে পারবে না, কোনো নবীরাও খেতে পারবে না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালমান ফার্সি পরীক্ষা করেছিল, যখন নবী বলে দাবি এখনো হয় নাই, উত্তম মানুষ হিসেবে যখন ঘোষণা হয়ে গেল, সালমান ফার্সি ইসলাম গ্রহণ করার আগে তিনি বলেছিল আমি পরীক্ষা করতে চাই। উনি এক পাদ্রীর কাছে শুনলেন, পাদ্রী বললেন যদি নবী হয়ে যায়, মুহাম্মদ যদি নবী হয়, কখনো তুমি সাদকার মাল দিবা, কখনো নবীরা সাদকার মাল খায় না।
উনি প্রথম দিন মাল নিয়ে গেল, বলল হুজুর এটা সাদকার মাল আমি আপনাকে দিচ্ছি। উনি ওই খাদ্যগুলো নিয়ে ওনার পাশে যারা ছিল তাদেরকে দান করে দিল। উনি সেই দিন আর খান নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এটা কি খাবেন না? বললো এটা আমার জন্য শোভা পায় না। দ্বিতীয় আরেকদিন তিনি কয়েক সপ্তাহ পরে নিয়ে গেল একটু উটের দুধ অথবা বকরির দুধ দহন করে নিয়ে যাওয়ার পরে বলল এটা আমার পশুর দুধ, আমি আপনাকে এটা উপহার হাদিয়া হিসেবে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ওই খাদ্যটা স্বয়ং গ্রহণ করে নিলেন। এই জন্য সাদকার মাল হিসেব করে খেতে হবে আমাদেরও, শুধু পেলেই খেলে হবে না, আর লোক পেলেই দেওয়া যাবে না। আপনার অন্য দানের সওয়াব বেশি আছে যেই জায়গায় গরিব অসহায় ইয়াতিম মিসকিন যারা আছে, বিধবা আছে, সমাজে আছে না? আছে তো নাকি? কথা বলেন, এদেরকে দেন। ওষুধ কিনতে পারছে না, আপনার 20,000 টাকা, 10,000 টাকা, 1,000 টাকা একদিন দিয়ে দেখেন, একটা হাসি দিবে আপনার সমস্ত দোয়া কবুল হয়ে যাবে। কারণ আমার বাবা মারা গিয়েছিল, আমি ঈদের আগের দিন আমি 36 কেজি গোশ কিনে মানুষের বাড়ি 36 বাড়িতে দিয়েছিলাম, আমি দেখেছিলাম আমার সামনে নিজে কেন্দ্রে ফেলে দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে এটা পেয়ে যে আমি কত খুশি হলাম, আমি ঈদের দিনে আমি এরকম পাবো আমি কল্পনা করতে পারি নাই। কারণ আমার এই ঈদের দিনে আমি এই অংশটা, এই গোশের অংশটা কিনতে পারবো, আমি এই সমর্থনটা আমি কিন্তু এখনো জোর মানে জোগাড় করতে পারি। চিন্তা করেন, আপনার বাবা মারা গেল, আপনার বাবা সংসারে থাকলে তো এভাবে খেয়ে যেত, পরে যেত, মেখে যেতে পারতো, সেটাও সবের কাজ। আপনার মা, আপনার স্ত্রী, আপনার পরিবার পরিজন যেটা খাবে, এটাও সবের কাজ। যেহেতু আপনজন একটা বটগাছ আপনার কাছে চলে গেছে, আপনি এই মর্যাদাটা কয়েক মানুষের কাছ থেকে পাবেন। বাবা মা মারা যাওয়ার পরে কখনো খালাদের সাথে মামাদের সাথে আপনি খারাপ ব্যবহার করতে পারবেন না। আর বাবা মারা যাওয়ার পরে কখনো বাবার বন্ধু, আত্মীয় স্বজন, চাচা চাচি আনা বাবার বন্ধু বান্ধবীর সাথে কখনো খারাপ ব্যবহার করতে পারবেন না। যদি খারাপ ব্যবহার করেন আপনার সবের পরিবর্তে আপনার বাবার কবরে কিন্তু গোনা যাবে,
যে কোনো স্বার্থে হোক আপনার। এজন্য জানতে হবে।
কোরআন আর হাদিস অনুযায়ী যদি আপনি জ্ঞান অর্জন করেন, ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ ছোট্ট করে একটা বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জ্ঞান যারা অর্জন করবে তারা তাদের পায়ের তল দিয়ে। এই যে ছোট্ট ছেলেরা কোরআন শরীফ শিখতে যায়, হিফজখানায় যায়, মাদ্রাসায় শিখতে যায়, সকালবেলা আরবি পড়তে মক্তবে যায়, এটাও কিন্তু তালেবুল ইলম। যতক্ষণ পড়বে, যতক্ষণ থাকবে, জ্ঞান অন্বেষণ করবে, ততক্ষণ পর্যন্ত তার পায়ের তল দিয়ে জান্নাতের ফেরেশতারা পর বিছাবে। ইমাম গাজ্জালির ইতিহাস থেকে বলছে, এবার নিজের জীবদ্দশায় উনি মাদ্রাসায় যাইতেছিল, হঠাৎ করে প্রতিমধ্যে একটা নারী তাকে পছন্দ করেছিল। উনি যেই দিন একে প্রতিদিন যায়, যাইতে যাইতে ক্লাসে যাইতে গিয়ে একটু দেরি হয়ে যায়। শিক্ষক জিজ্ঞাসা করে, তোমার দেরি হলো কেন? কয়, আমার দেরি হলো এই জন্য দেরি হলো, আমি যেন রাস্তা দিয়ে যখন আসি যেন আমার পায়ের তলে কি যেন ঠেকে, আমি সরাতে সরাতে আসি। উস্তাদ ডাক দিয়ে বলতেছে, ও আমার ছাত্ররা শোনো, ইমাম গাজ্জালি কোন মানুষ সাধারণ মানুষ না, আল্লাহর নির্বাচিত মানুষের ভিতরে মনে করো একজন। আমি এর ভবিষ্যতের একটা নূর লক্ষ্য করতে পারছি। এই জন্য সাধারণ যে কোনো মানুষ যখন শিক্ষা অর্জন করতে যাবে, ও মনে করবেন আপনি ধর্মের জন্য যতটুকু ধর্মের জন্য জ্ঞান অর্জন করবেন, আপনার ওই পথের সবটুকু যত সময় ব্যয় করবেন ওই সময়টুকু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনের জন্য কবুল করে নিবে। কি করছি আমরা? আমাদের সন্তানদের সকালবেলা ঘুম পাড়ায় রাখি। কয়েকটা ছেলে মেয়ের বাড়িতে গেলাম তো বলতেছে সকালবেলা উঠলে আমার সন্তানের শরীর খারাপ করবে। অথচ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী ফজরের ওয়াক্তে ওঠা ভালো। আর বিজ্ঞান প্রমাণ করেছে সকালবেলা ফজরের রক্তের যে বাতাসটা, এই বাতাসটা শরীরের জন্য এনার্জি হিসেবে কাজ করে। সকালবেলা পাঠিয়ে দিতে হবে সন্তানকে, অথচ না, লেখাপড়ার ক্ষতি হয়ে যাচ্ছে। দোয়া করেন আল্লাহর কাছে। মা বাপের কথা হয়তো সন্তানের কথা মনে পড়ছে, এই জন্য আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার।